সাহস তুমি কি তুমি এই বাড়িতে টিউশনই করো তুমি চাকরি করো আমাদের তার মানে তুমি এই বাড়ি চাকর ঠিক তোমার

কি সমস্যা আপনার সমস্যা কি আপনার আমাকে ফলো করতে করতে আমার অফিস পর্যন্ত চলে আসছেন এখানে এসে সিম ক্রিয়েট করছেন কেন প্রবলেম কি আপনার স্যার আমি ইরা আমি জানি আপনি ইরা আমার স্টুডেন্ট ছিলেন তাই তো এটা আমার কাজের জায়গা এখানে এসে আপনি মিথ্যা কথা বলছেন ইউ মাই ওয়াইফ ইউ আর নট মাই ওয়াইফ আপনার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই আপনি আমার স্টুডেন্ট ছিলেন দ্যাটস ইট দ্যাটস ইট আগেও একবার আমার ক্ষতি করার চেষ্টা করেছিলেন এখন আবার ক্ষতি করার চেষ্টা করছেন ওয়াই আমি আপনার সাথে কোনো অন্যায় করেছি ক্রো ক্রো গুগল সব গিয়েছে না আপনাকে আপনি উল্টো আমার প্রতি করার চেষ্টা করেছেন আপনার ফ্যামিলিকে বলেছেন যে আমি আপনাকে উল্ট একটা অফার দিয়েছি প্রেমের অফার দিয়েছি আমার শুনতে হয়েছে আপনার মায়ের কাছ থেকে যে আমার ফ্যামিলি আমার বাবা খারাপ সেদিন আমি কিচ্ছু বলি না শুরুটা আপনার দিকে তাকিয়ে জানো আমার মনে হয় ছোট মানুষ আপনি হয়তোবা না বুঝে এই কাজটা করে ফেলেছেন বাট নট এনি মোর আমি তো ছেড়ে আসছে এখন আমি তো নতুন লাইফ লিড করছি প্লিজ এখানে আমাকে ডিসটারব করবেন না